I am Prapti Das, eight years old, from the Royal Heritage City of Bengal, Bardhaman, West Bengal, representing the Ganga, the sacred river of India, which is regarded as goddess. According to Indian mythology, Ganga is said to have descended from heaven to earth by the prayer of Sage Bhagiratha. Lord Shiva caught her on his sacred hair. For slowing her flow, preventing the earth from being flooded. Ganga sustained over five hundred million people. My Ganga is my responsibility. Thank you.
Thank you.
ছবি আপনারা দেখতে পাচ্ছেন প্রাপ্তি পুরস্কার।
করে অক্লান্ত পরিশ্রম করছেন। Award organized by Poonam's Productions. প্রাপ্তি দেখিয়ে দিয়েছে বর্ধমানের এক নাম করা স্কুলে বাবা মার কাছে একটি।
ভালো লাগছে। কোন স্কুলে পড়ো?
Magna.
কোন ক্লাস?
Four Thailand.
কিভাবে জিত?
Ganga.
জোরে বলো, জোরে বলো।
Ganga.
আপনাদের পরিচয়টা দিন, বাবা এবং মায়ের পরিচয়টা দিন।
আমি পেশায় একজন বিউটিশিয়ান, আমি প্রাপ্তির মা। আর
পার্থ যশ, আমি পেশায় ব্যবসায়ী। আমি আমি প্রাপ্তি বাবা।
কিভাবে কিভাবে মেয়েকে তৈরি করলেন?
প্রাপ্তি যখন তিন বছর বয়স তখন প্রথম মুক্ত বাংলার হাত ধরে ওর স্টেজে ওঠা, আর তখনই প্রথম ও স্টেজে হাঁটে। আর তখন হয়তো ওর মধ্যে খুব একটা ইন্টারেস্ট জাগ্রত হয়নি, কিন্তু ওই পারফর্মটা করার পর ওর খুব ভালো লেগেছিলো। আর তারপরেই ওকে আমি কলকাতায় নিয়ে যাই। কলকাতায় দু বছর ওখানে একটা নামি ইনস্টিটিউট থেকে কোর্স কমপ্লিট করে। আর কোর্স কমপ্লিট করার পর ওর বিভিন্ন কাজের সুযোগ আসে কলকাতার অনেক দিক থেকে। ও অনেক পারফর্ম করে, অনেক জায়গায় যায়। ও আস্তে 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 ওর অ্যাক্টিংয়েও, ও স্টুডেন্ট, ও যেহেতু অ্যাক্টিংটাও করেছিল, অ্যাক্টিংয়েরও বিভিন্ন চ্যানেল থেকে ওর সুযোগ আসে, আর মডেলিংয়েরও বিভিন্ন সুযোগ আসে। এইভাবে করতে করতে হঠাৎ এক সময় ওর একটা কম্পিটিশান আসে, যেখান থেকে ও কলকাতা থেকে আস্তে আস্তে সিলেকশন পায়। পাওয়ার পর ওর থাইল্যান্ডে যাওয়ার সুযোগ আসে এবং সেখানে বিভিন্ন দেশের মধ্যে একটা কম্পিটিশন ছিল এবং সেখানে অনেক পনেরো থেকে আঠেরো জনের মতো প্রতিযোগী ছিল ওর সাথে। তো সেখানে ও তিনটে ইভেন্ট ছিল, তো তিনটে ইভেন্টে ও তিন রকমভাবে নিজেকে রিপ্রেজেন্ট করে। আর ও যেটা মেইন আমাদের ইন্ডিয়ার হয়ে যেটা রিপ্রেজেন্ট করেছিল সেটা হচ্ছে গঙ্গা থিম। সেই গঙ্গা থিমটাকে ও পুরো তুলে ধরেছিল এবং তার সম্পর্কে ও টোটালটা ব্যাখ্যাও করে। আর ও নিজে যে লুকটা দিয়েছিল সেটার মধ্যে টোটাল গঙ্গা থিমটাকে ও তুলে ধরেছিল এবং সেখান থেকে নানা রকম কোয়েশ্চেন আনসার এই সমস্ত চলে। দিয়ে আস্তে আস্তে সিলেকশন পর্বে আর ওই গঙ্গা থিমটা ওর মানে বিদেশের মাটিতে পুরো আলোড়নের সৃষ্টি করেছিল। এতটাই মানে ওই থিমটাকে ও তুলে ধরেছিল বা এতটাই ওখানকার সবাইকার এত ভালো লেগেছিল, তো তিনটে ইভেন্টের মধ্যে ও গঙ্গাটা পুরো ওখানে সাড়া ফেলে দিয়েছিল এবং সেখান থেকেই ও উইনার হয়। আর ওখানকার মুকুট, আমাদের ভারত সম্মান অ্যাওয়ার্ড আর মুকুট সমস্ত ও অ্যাচিভ করে এবং সেখান থেকে তারপরে ওর আরও ওইখান থেকেই ওর মানে আরও সুযোগ আসে। সামনে ইয়ারে হয়তো প্রাপ্তি আবার বিদেশে যাচ্ছে, কারণ অলরেডি ওর কাছে অনেকগুলো অফার চলে এসেছে, সেগুলো আস্তে আস্তে ও অ্যাচিভ করবে। আর নানা দিক থেকেও ওর আরও কাজের সুযোগ আছে। নেক্সট জুলাই থেকে ওর প্রসেসিং শুরু হচ্ছে কাজে আবার। আর তার সাথে সাথে রিসেন্ট হচ্ছে ঋত্বিকা সেনের সাথে একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডারের কাজ করছে। আর একটা রিসেন্টলি মেশোতেও ও কিছু শ্যুট মানে ওখানকারও ও একটা মডেল হিসেবে কাজ করছে।
ওর জীবনের লক্ষ্য কি? মানে ও কি এইভাবে অভিনয়ের জগতে যাবে?
হ্যাঁ, ওর জীবনের লক্ষ্য ফার্স্ট হচ্ছে মডেলিং, তারপর হচ্ছে ও অ্যাক্ট্রেস হতে চায়।
আপনাদের কি একটি সন্তান?
হ্যাঁ, আমাদেরও একটাই সন্তান। আমরাও চাই যে ও যেটা চাইছে সেদিকে আমরাও ছাতার মতো ওকে গাইড করছি। ও যেটা ভালোবাসছে, পছন্দ করছে, আমরাও সেইভাবে ওকে গাইড করছি। ফ্যান ক্লাব থেকেই করা।
শহর থেকে ছিল, ফ্রম ইন্ডিয়া, ফ্রম থাইল্যান্ড। তো অনেক রকম nearly fifteen to eighteen candidates ছিল। সেখানের মধ্যে প্রাপ্তির যে থিমটা, তিনটে রাউন্ড, সুইমওয়্যার রাউন্ড, সুইমওয়্যার রাউন্ডে জাজেসরা এতটাই ইমপ্রেস হয়েছিল যে রাউন্ডটার পর সবাই গিয়ে ওর সাথে একটা আলাদা পিকচার নিয়েছিল। হয়তো পিকচারটা যদি আমাদের কাছে থাকে, আমি দেখাবো নিশ্চয়ই। আর আহ, সেই সুইমওয়্যার রাউন্ডে ও জাজেসরা মার্কস জেনারেলি বলে না, বাট ওর পারফরমেন্স দেখে সবাই বলেছিল she deserves the full marks. তারপর হয় সুইমওয়্যার রাউন্ডের পর ন্যাশনাল কস্টিউম রাউন্ড, যেখানে ওর গঙ্গা থিমকে রিপ্রেজেন্ট করে। যখন আমি ওকে গ্রুমিং করতে এসেছিলাম, তখন আহ, ভাবিনি কি গঙ্গাকে রিপ্রেজেন্ট করবে ও, বাট আমি যখন ভাবলাম জিনিসটাকে ইন্ডিয়াকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় একটা অন্য তুলে ধরে, তখন আহ, আমি ভাবলাম গঙ্গাকে রিপ্রেজেন্ট করা যাক। অ্যান্ড আমি রঞ্জিতা দির সাথে তখন কন্ট্যাক্ট করি। তখন উনিও একটা আইডিয়া দিলেন যে কিভাবে আহ, শিবের জটা থেকে যে গঙ্গা বেরিয়ে আসে, সেই জিনিসটাকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায়। অ্যান্ড গঙ্গাকে ওখানে থাইল্যান্ডের মাটিতে তুলে ধরা অনেকটাই আমাদের ইন্ডিয়াকে, মানে একটা যেভাবে ওরা ইন্ডিয়াকে দেখতো আর এখন যেটা সেটা অনেকটা তফাৎ এনেছে ওদের মধ্যেও। তারপর হয় finale gown round, and gown রাউন্ডেও খুবই ভালো পারফর্ম করে, আর তারপর উইনার ডিক্লেয়ার হয় অ্যান্ড সেখানে প্রাপ্তি উইনার হয়।
রূপেশ কুমার হচ্ছে গ্রুমার প্রাপ্তি। হ্যাঁ।
আমি একটা professional model, international runway and pageant coach. আমি ওকে গ্রুম করেছি এই পেজেন্টের জন্য। India Mister Bengal award receive করেছি ফ্রম কৌশানী মুখার্জি, নীল ভট্টাচার্য, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় and অনেকজন।
দরকার আছে তাদের, কারণ যেখানে দরকার সেখানে তারা।
এক্স্যাক্টলি, আপনি একদম সঠিক জিনিস বলেছেন। আমাদের পেজেন্ট ওয়ার্ল্ডে অ্যাপার্ট ফ্রম এই যে ড্রেসের যে রিহার্সাল আছে, তার ছাড়াও আপনারা দেখেছেন হয়তো টিভিতে ফেমিনা মিস ইন্ডিয়া বা যেগুলোই বড় বড় পেজেন্ট হয়, সেখানে একটা রাউন্ড রাখা হয়, সেটা হয় কোয়েশ্চেন আনসার রাউন্ড, আর একটা হয় ইন্ট্রোডাকশন রাউন্ড, যে ইন্ট্রোডাকশনটা ও দিল নিজে। তো ইন্ট্রোডাকশন রাউন্ড ছাড়াও যে কোয়েশ্চেন আনসার রাউন্ডটা এই জন্যই রাখা হয় because যারা পেজেন্ট ওয়ার্ল্ডে যাচ্ছে তারা অন্যের একটা ইন্সপিরেশন হচ্ছে, তারা কিভাবে হয়েছে যদি সেটা তারা অন্যের সামনে না বলতে পারলো তারা উইনার হতে পারে না। অ্যান্ড কিডস ক্যাটাগরিতে অনেক সময় এটা রাখে না because ওরা তো কিডস বুঝতে পারছেন। এটা যখনই টিন ক্যাটাগরি চলে যায় তখন থেকে কোয়েশ্চেন আনসার রাউন্ডটা এই জন্যই রাখা হয়েছে যে প্রেস মিডিয়া বা বাকি যে দেশের মানুষ আছে তাদেরকে ইনফ্লুয়েন্স কিভাবে করবে। এখন প্রাপ্তি অনেকজনের ইন্সপিরেশন, যখন আমি হয়েছিলাম তখন আমাকেও বলতো, বাট আমি এটা বোঝাবো কি করে, সেই জন্যই কোয়েশ্চেন আনসার রাউন্ডটা রাখা হয় যাতে প্রেস মিডিয়াকে ফেস করতে পারে বা যে কোনো মানুষকে ওরা ফেস করতে পারে। অফকোর্স এটা রাখা হয়।
এই জন্য আমরা আজকে এখানে এসেছি, কিন্তু যার জন্য।